সহিংসতা পরবর্তী গোপালগঞ্জের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিচ্ছি, যেটা দখলদার ইউনূসের সরকার সম্পূর্ণরূপে মিথ্যা তথ্যগুলো বাংলাদেশের মিডিয়াগুলোতে উপস্থাপন করছে, যেখানে তাদের তথ্য অনুযায়ী পাঁচজন নিহত হয়েছে, আমাদের তথ্য অনুযায়ী বিশ জনের উপরে নিহত হয়েছে। কয়েকশো লোক আহত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বিভিন্ন হাসপাতালে। অনেক লোক প্রশাসনের ভয়ে হাসপাতালে চিকিৎসাও নিতে পারছে না। তো এখন সহিংসতা পরবর্তী পর্যায়ে যেই আমাদের সহকর্মী ও সহযোদ্ধা ভাইগুলো মৃত্যুবরণ করেছে, তাদের একজনকেও তারা ময়নাতদন্ত করতে দেয়নি এবং মারা যাওয়ার সাথে সাথে জানাজারও ব্যবস্থা করতে দেয় নাই। জানাজাতে হয়তোবা পাঁচজন সাতজন পরিবারের লোক ছাড়া বাহিরের কাউকে জানাজায় অংশগ্রহণ করতে দেয়নি। সেই ভিডিওগুলো আপনারা প্রতিটা ব্যক্তিবর্গ ইয়া ফেসবুকের কল্যাণে সবাই দেখতে পেরেছেন। এবার আসেন, তারা অস্বীকার করছে এখন যে ময়নাতদন্ত নাকি যারা মারা গিয়েছে তাদের পরিবার করতে দেয় নাই। আচ্ছা, এবার আসেন, একটা মানুষ যখন মারা যায়, সে যদি মনে করেন ধরেন বেওয়ারিশ হয়, তার মৃত্যুর মৃত্যুর জন্য কেউ যদি মামলা করার না থাকে, বাদী না থাকে, তাহলে সরকার বাদী হয়ে তার পক্ষ হয়ে একটা মামলা করে। আমাদের যে পাঁচ সহকর্মী মারা গিয়েছে, আমরা বলেছি আমরা এই দখলদার ইউনূসের শাসন আমলে কোনো মৃত্যুর জন্য বিচার চাইব না। এখনো আমরা ওই কথাতেই বলবৎ আছে, কিন্তু তারা যেই মিথ্যা কথাগুলো বলতেছে, আমাদের সহকর্মী মারা গেছে, আবার আমাদের সহকর্মীর মারা যাওয়ার জন্য যারা দায়ী তারাই বাদী হয়ে আমাদের সহযোদ্ধা সহকর্মীদের নামে মামলা করেছে। গোপালগঞ্জের সহিংসতা পরবর্তী চারটা মামলা হয়েছে, যার মধ্যে আসামি হয়েছে পাঁচ হাজার চারশো জন। প্রতিটা আসামি অজ্ঞাতনামা। দেখুন, এখন পর্যন্ত গোপালগঞ্জে যাদেরকে গ্রেপ্তার করেছে তাদের কাউকে তারা কোর্টে উঠায়নি। আইনে আছে একজন আসামিকে আপনি গ্রেপ্তার করলে টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে আপনি তাকে কোর্টে উঠাইতে হবে। এখন পর্যন্ত এই সহিংসতা পরবর্তী গোপালগঞ্জে যতজন মানুষ গ্রেপ্তার হয়েছে তাদের মধ্যে একজনকেও থানায় উঠায়নি তারা, ইয়া কোর্টে উঠায়নি। এখন তারা সারা রাত্রে কারফিউ একশো চুয়াল্লিশ দ্বারা জারি করে তারা প্রতিটা গড়ে গড়ে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ হানাদার বাহিনী যেরকম প্রতিটা গড়ে গড়ে গিয়ে আপনার লোক খুঁজেছে যে কে আছে এখানে, পুরুষ আছে কিনা, ঠিক তেমনি দুই হাজার পঁচিশ সালে ষোলোই জুলাইয়ের পরে এই দখলদার ইউনূসের আইনশৃঙ্খলা বাহিনী রাতের অন্ধকারে প্রতিটা দরজায় কড়া নেড়ে নেড়ে আমাদের সহকর্মী সহযোদ্ধা ভাইদেরকে গ্রেপ্তার করছেন। আজকে জানোয়ার জাহাঙ্গীর স্বরাষ্ট্র উপদেষ্টা, এই জানোয়ার জাহাঙ্গীর বলতেছে সেনাবাহিনী এতদিন বলছে এইগুলি সেনাবাহিনী করে না, এইগুলি আওয়ামী লীগের লোকেরা করেছে। আজকে সে বলতে বলতেছে যে সেনাবাহিনী বাধ্য হয়ে গুলি করেছে। জানোয়ারের বাচ্চা, সেনাবাহিনী যদি বাধ্য হয়ে গুলি করে থাকে তাহলে গত চব্বিশ সালের জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে সে আন্দোলনে শেখ হাসিনার প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী বাধ্য হয়ে তেমনি গুলি চালিয়েছে কতগুলো জঙ্গি, নরপিচাস ও দেশদ্রোহীর উপরে। আপনারা একটা জিনিস চিন্তা করেন, গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যা এখন স্বীকার করছে, কিন্তু কোনো পত্রিকা লিখতে সাহস করছে না। সেনাবাহিনী আমাদের সহযোদ্ধা ভাইদেরকে হত্যা করলো, এখন সেই হত্যা মামলায় আবার আমাদেরই সহযোদ্ধা ভাইদেরকে গ্রেপ্তার করছেন। গ্রেপ্তার করে কোথায় নিয়ে যাচ্ছেন, কোথায় রাখছেন, কোনো হদিস নেই। আপনি একটা জিনিস মাথায় রাখুন, এই দখলদার ইউনূস যে বলেছে যে বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হবে, আইনের শাসনের নমুনা এই, আমরা জানি সে আইনের শাসন প্রতিষ্ঠা করবে না। জননেত্রী শেখ হাসিনা সবসময় বলেছে ইউনূস কখনো ভালো মানুষ নয়, ইউনূস কখনো দেশের জন্য নয়, ইউনূস তার ব্যক্তি স্বার্থে দেশকে ব্যবহার করে গিয়েছে, অতীতেও ব্যবহার করেছে, বর্তমানে ব্যবহার করছে, ভবিষ্যতে সময় সুযোগ পেলে সে ব্যবহার করবে। গোপালগঞ্জের পরিস্থিতি চরম ভয়ানকভাবে ভয়ানক হিসাবে আছে, চরম ভয়ানক ভয়ানক পরিস্থিতি সৃষ্টি হয়েছে গোপালগঞ্জে। আপনি গোপালগঞ্জে তিরিশ লক্ষের উপরে জনসংখ্যা, তার মধ্যে আপনি যদি পনেরো ফিফটি ফিফটি ধরেন তাহলে পনেরো লাখ পুরুষ পনেরো লাখ নারী, তার মধ্যে যদি আপনি বিশ পার্সেন্ট ছেড়ে দেন বৃদ্ধ আর শিশুর মধ্যে, তাইলে আরো আশি পার্সেন্ট পুরুষ, নিয়ারলি টেন লাখের উপরে, শতকরা নাইনটি পার্সেন্টের উপরে পুরুষ গোপালগঞ্জে নেই। গোপালগঞ্জ ছেড়ে দিতে বাধ্য হয়েছে। গোপালগঞ্জে কি পরিমাণ অত্যাচার চালাচ্ছে দখলদার ইউনূস, আজকে বিএনপির একটা উপজেলা কমিটি তারা সংবাদ সম্মেলন করে বলতে বাধ্য হয়েছে যে গোপালগঞ্জে গণগ্রেপ্তার চলছে। আমরা সেই দখলদার ইউনূসের ভয়ঙ্কর গণহত্যার সাক্ষী হয়েছি, শিকার হয়েছি। এখন বিচার পরবর্তী সহিংসতা পরবর্তী গোপালগঞ্জে সে চরম আইন ও মানবাধিকার লঙ্ঘন করে আমাদের সহযোদ্ধা সহকর্মী ভাইদেরকে গ্রেপ্তার করে হাজতের কাস্টে পুরে রাখছে, কোনো আইন আদালতের সম্মুখে নিয়ে আসছে না। আমি আদৌ জানি না তাদেরকে কি গুম করে ফেলেছে কি না, তাদেরকে হত্যা করে ফেলেছে না তাদেরকে হত্যা করে ফেলবে না তাদেরকে গুম করে ফেলবে, আমরা আদৌ জানি না। বাংলাদেশের কোনো মিডিয়া এইটা নিয়ে কোনো কথা বলে না। সেনাবাহিনী গুলি করেছে, আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বীকার করেছে, তারপরেও কোনো কোনো পত্রিকা নিউজ করতে দেখলাম না যে সেনাবাহিনী গুলি করেছে। সেনাবাহিনী একাত্তর সালের পাকিস্তানের সেনাবাহিনী, এটা এটা পাকিস্তানের, এটা এখন সেনাবাহিনী না, এটা সেনাবাহিনী, পাকিস্তানের সেনাবাহিনী, যারা বাংলাদেশকে স্বাধীন করার সময় বাংলাদেশের নারীদের উপর কলঙ্কিতভাবে আক্রমণ করেছে, হত্যা করেছে, ধর্ষণ করেছে, নির্যাতন করেছে, সেই সেই সেনাবাহিনী এখন বাংলাদেশে বিরাজ করছে। যেই সেনাবাহিনী পাকিস্তানের পাকিস্তানের দোসর জামাত ইসলামকে গতকালকে জাতীয় সমাবেশে তাদেরকে বাস দিয়ে সাহায্য করেছে তাদের কর্মী সমর্থকদের নিয়ে যাওয়ার জন্য। সেনাবাহিনী কত নিচে নেমেছে, যেটা বাংলাদেশের ইতিহাসে সর্বনিম্ন পর্যায়ে বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে বিরাজ করছেন। একটা জিনিস মাথায় রাখুন, জননেত্রী শেখ হাসিনা বলেছেন, ধৈর্য ধরুন, প্রতিটা আঘাতের জবাব আমরা দিব ইনশাআল্লাহ, প্রতিটা আঘাতের বিচার হবে এই বাংলায়। দখলদার ইউনূস সহ তার সরকারের প্রতিটা প্রতিটা কুলাঙ্গারকে আমরা আইনের হাতে আইনের মাধ্যমে বিচার করব। বাংলাদেশ স্বাধীন হওয়ার পঞ্চাশ বছর পরে যদি রাজাকারের বিচার করতে পারি এই দেশে, তাহলে দখলদার ইউনূসেরও বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। জননেত্রী শেখ হাসিনা যতদিন বেঁচে আছে, বাংলাদেশ আওয়ামী লীগ যতদিন টিকে আছে, এই বিচার বাংলার মাটিতে হবে। কোনো কোনো অস্বীকার করার কোনো সুযোগ নেই, অবিশ্বাস করার কোনো সুযোগ নেই, বিচার হবে। আমার সহকর্মী সহযোদ্ধা ভাইদেরকে বলতে চাই, আপনারা সবকিছু যদি কোনো অসুবিধা বা কোনো অন্যায় দেখেন, কোনো কিছু যদি মিডিয়া মিডিয়াতে ক্যাপচার করতে পারেন, টিভি মোবাইলে ক্যাপচার করতে পারেন, সেটা আমার এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমেল নাম্বার দেওয়া আছে, পাঠিয়ে দেন। কোনো ধরনের কোনো যদি ইয়ার দরকার হয় আমার সাথে যোগাযোগ করেন, বলেন তারা যেই পরিমাণ অত্যাচার গোপালগঞ্জে চালাচ্ছে সেই অত্যাচারগুলো তুলে ধরি আমরা। আসুন আমরা গোপালগঞ্জবাসীর পাশে দাঁড়াই এবং তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দখলদার ইউনূসকে প্রতিহত করি ইনশাআল্লাহ, প্রতিহত করবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।